তুমি কেমন আছো?
কি বলো? হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ, আমি আমি একটু সিঙ্গাপুর যাব, যাচ্ছি, যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ যাও, যাবো না কেন?
তো আমি ইমিগ্রেশনে আসছি, তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি?
হ্যাঁ হুম
জি আসসালামু তুমি
হ্যাঁ কি বাবা?
যে একটু আসতে যাচ্ছিলাম, তোমাকে দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ
তোমাকে দেখতে যাচ্ছিলাম, আসবো?
হ্যালো,
জি একটু হ্যাঁ একটু আসতে চাচ্ছিলাম, জি দেখা করতে চাচ্ছিলাম আর কি।
ও ভুল করছে। হ্যাঁ এই এই ইসের মধ্যে এখন আসার দরকার নেই।
তাহলে ওই তিনটার সময় আসি, তিনটার দিকে, ওই দুটার পরে, শিথিল হওয়ার পরে।
হ্যাঁ আমি ওই অফিসে থাকবো, ওই যে ব্যবসায়ীদের ডাকছি তো, ওখানে থাকবো।
জি ঠিক আছে, জি ওই সময় দেখা করে যাবো না। জি আচ্ছা।
না কি হয়েছে কি
হ্যাঁ না এমনি,
এর মধ্যে, এর মধ্যে ঘর থেকে বেরোবি কেন?
না আমি এমনি একটু আজকে অফিস খুলবো, নগর ভবন একটু যাবো। আমাদের তো সব বর্জ্য টর্জ্য সব বন্ধ হয়ে আছে, পরিষ্কার টরিষ্কার করতে হবে, কাজ সব বন্ধ।
ও আচ্ছা হ্যাঁ
হ্যাঁ ওখানে একটু যেয়ে তাহলে তো আমি দুটার পরে একটু এসে তোমার সাথে দেখা করে যাবো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 সাবধানে থাকিস, ঠিক আছে।
জি আচ্ছা, জি হ্যাঁ হ্যাঁ জি জি
হ্যালো
জি
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ তুমি কেমন আছো?
কি বলো? হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ আমি আমি একটু সিঙ্গাপুর যাব, যাচ্ছি, যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ যাও, যাবো না কেন? আর আমি এই যে বলেছি যে মিছিল করতে মানা করছি, কারণ প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে।
তো ওই যে আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
হুম হুম
ওই
জিও না নিলা কেন?
এই যে জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু এই যে হতে হতে তো এগারোটা বারোটা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
ও হ্যাঁ হুম
তো আমি ইমিগ্রেশনে আসছি, কিন্তু কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো না করে। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে, ফাইল পাঠাচ্ছে।
আচ্ছা তাহলে করে দেবো না, ঠিক আছে।
হ্যাঁ জি এই যে এই যে ইয়ে আছে এখানে, অফিসার আছে
হ্যাঁ
এখানে, অফিসার আছে
হ্যাঁ কি বলাই দিতে হবে কাউকে?
যে উনি সাইফ, উনি ইমিগ্রেশন অফিসার।
হ্যাঁ
আমি দিব ফোনটা?
আমি না না আমি কথা বলবো কেন, আমি আমার অফিসে কাউকে বলতে পারি, বলে দিতে পারি।
হ্যাঁ কাকে বলবেন?
আপনি আমার সেক্রেটারিকে বললে হবে, সালাউদ্দিন।
সালাউদ্দিন সাহেব।
হ্যাঁ আমি বলে দিচ্ছি।
জি
আচ্ছা
জি আসসালামু তুমি
হ্যাঁ কি বলবো?
যে একটু আসতে যাচ্ছিলাম, তোমাকে দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ।
তোমাকে দেখতে যাচ্ছিলাম, আসবো?
হ্যালো,
জি একটু হ্যাঁ একটু আসতে চাচ্ছিলাম, জি দেখা করতে চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ শুনতে পাচ্ছি। ও ভুল করছে। হ্যাঁ, এই এই এসের মধ্যে এখন আসার দরকার নেই।
তাহলে ওই তিনটার সময় আসি, তিনটার দিকে, ওই দুটার পরে শিথিল হওয়ার পরে।
হ্যাঁ, আমি ওই অফিসে থাকবো, ওই যে ব্যবসায়ীদের ডাকছি তো, ওখানে থাকবো।
জি ঠিক আছে, জি ওই সময় দেখা করে যাবো না। জি আচ্ছা।
না, কি হয়েছে কি
হ্যাঁ না এমনি
এর মধ্যে? এর মধ্যে ঘর থেকে বেরোবি কেন?
না আমি এমনি একটু আজকে অফিস খুলবো, নগর ভবন একটু যাবো। আমাদের তো সব বর্জ্য টর্জ্য সব বন্ধ হয়ে আছে, পরিষ্কার টরিষ্কার করতে হবে, কাজ সব বন্ধ।
ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ওখানে একটু যেয়ে তাহলে তো আমি দুটার পরে একটু এসে তোমার সাথে দেখা করে যাবো।
হ্যাঁ ঠিক আছে।